পরিবেশ রক্ষার জন্য ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করল দুর্গাপুরের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান ডিএসএমএস। রবিবার সকালে বিধাননগরের কলেজ ক্যাম্পাস থেকে এই ম্যারাথন প্রতিযোগিতা শুরু হয়। দশ কিলোমিটার এই দৌড় প্রতিযোগিতায় পুরুষ ও মহিলা মিলিয়ে পাঁচশোরও বেশি প্রতিযোগী অংশগ্রহণ করে। প্রথম বারো জনের জন্য পুরুষ ও মহিলা বিভাগের পুরস্কার রয়েছে। এছাড়াও প্রত্যেককে শংসাপত্র দেওয়া হবে বলে জানান সংস্থার অন্যতম কর্ণধার শিউলি মুখার্জি।
পাঁচশোর বেশি পার্টিসিপেন্ট আছে, এক্স্যাক্ট নাম্বারটা আমি এক্ষুনি বলতে পারছি না, তবে পাঁচশোর বেশি পার্টিসিপেন্ট এখানে আছে এবং সারা ভারতবর্ষ থেকে এসছে। এবছরে আমরা ছেলে এবং মেয়েদের জন্য সেম ডিস্ট্যান্স রেখেছি এবং একসাথে আমরা ছেড়েছি, কিন্তু আমাদের পুরস্কারটা থাকছে আলাদাভাবে। দশ বারো জন ছেলে, বারো জন মেয়ে, এদেরকে আমরা পুরস্কৃত করব।
আর বাকিরা সার্টিফিকেট?
হ্যাঁ, বাকি সকল সকলে সার্টিফিকেট পাবে, মেডেল পাবে।
কি কারণে এই রানটা আয়োজন করেছে?
আমাদের run for environment, pollution free solution tree, এই মোটোতে আমরা এবারে দৌড়। আমাদের এখানে অর্জুন অ্যাওয়ার্ডি সরস্বতী ম্যাডাম এসছেন, অর্জুন অ্যাওয়ার্ডি ভাগীরথ সামাই এসছেন, আমাদের West Bengal Athletic Association secretary Kamal বাবু এসেছেন, আমাদের হাই জাম্পার রহমতুল্লাহ সাহেব এসেছেন। এছাড়াও দুর্গাপুরের অনেক প্রথিতযশা অ্যাথলিটরা এখানে আছেন।
পতাকা দেখিয়ে এই ম্যারাথন প্রতিযোগিতার উদ্বোধন করেন এই দিনের বিশেষ অতিথি দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি। তিনি বলেন, এটা শিল্প শহর, সেখানে পরিবেশের জন্য ম্যারাথন দৌড়কে স্বাগত জানাচ্ছি।
তো দুর্গাপুরের জন্য একদম পারফেক্ট একটা ইনিশিয়েটিভ, যেটা ডিএসএমএস কলেজ থেকে প্রত্যেকবার করে, এবছর হলো। যে ছোট ছোট জিনিসগুলোর উপরে আমার মনে হয় এখন আমাদের ফোকাস করা দরকার, একটা হলো হেলথ হেলথ বা হেলথ ইস্যুস, স্পোর্টস, এনভায়রনমেন্ট, সেই পুরো ব্যাপারটাকে নিয়ে একটা ম্যারাথন। তো আমি একটু আগে বলছিলাম যে দুর্গাপুরে অনেকগুলি ম্যারাথন এবছর হয়েছে, তার মধ্যে এই ম্যারাথনটার সবচেয়ে বড় একটা বলতে পারেন যে পজিটিভ সাইড হলো এনভায়রনমেন্টের জন্য এই দুর্গাপুরে যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা জানি আমরা কিছুটা হলেও একটা দুর্গাপুরের জন্য একটা একটা পরিস্থিতিতে থাকি যেখানে চারিদিকে ইন্ডাস্ট্রিজ থাকে, তার মধ্যে এই এনভায়রনমেন্টকে সামনে রেখে যে দৌড়ের যে একটা ডিএসএমএস কলেজের উদ্যোগ, এটা আমরা সাধুবাদ জানাই। Thank you.
Durgapur থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.